আমার কোনো দুঃখ দেখাবার মানুষ নাই। ভেতরকার ক্ষত বরং অক্ষতই থেকে যাক। চুলচেরা বিশ্লেষণ করে শরীরকে জানতে চেয়েছি, শরীর শুধু বিনয়ী হতে চায়। শুভ্র সকালের মতো চুপচাপ, ওহি শিশির তুমিও বিনয়ী হও। আমি বরং মরে যাই, খুন হই, সুইসাইড করি। এই ভেতর বাহির চশমার চারপাশ যা দেখি নিজস্ব মনে হয় না কোনো কিছু। কেবল একটা নিষ্পাপ শরীর, শরীর থেকে বিচ্ছিন্ন হতে চায়, আর মন, মনের ভেতর থেকে চোখ থেকে তাবেদারি দৃষ্টিকে বিলীন হতে দেখি এক মহাকাল ব্যাপী। এই আমি আমাকে আজ প্রশ্ন করি, ভেতরকার নোনতা জল থেকে বেরিয়ে আসি না কেন? আর কেন বা বুনু চোখ থেকে পাঠ নেই না চোখের পাণ্ডুলিপি? কবেকার নির্লজ্জ প্রেম তাকে খামোকা ভাবি নিজ বর্গীয় এবং আত্মীয়। কেন কেন কেউ তা জানে না। প্রশ্নের ভেতর এতটা উত্তর জমা থাকে গোপনে। এই আমার সমস্ত ভুল, সমস্ত শিকার আজ নিজের মতো করে ভাবতে শিখব, নিজের কবিতার মতো ভাবব। কবিতা যে আমায় কখনো আঘাত দিতে পারে না। আমার বনস্পতি সময় এভাবেই চলে যাচ্ছে ইদানিং। মার মুখ চাবুকের মতো ফুসে উঠে, ঘোড়ার বেত্রাঘাতের মতো সাঁই সাঁই শব্দেই, অথচ নেতিয়ে পড়া যার স্বভাব। আমি ঠোঁটো জগন্নাথ এক। কি যে অদ্ভুত চেহারা দেখি সেখানে শুয়ে ঘুমিয়ে টি শার্টের খাঁজে আটকিয়ে থাকা হাতের ছাপ তার। বুড়ো আঙুল সাক্ষী থাকে থুতনির নিচেকার কালো দাগ, অ্যালার্জিও বলতে পারো তাকে। একালের স্মরণীয় অঙ্গীকার ভুলে যায়, সব ভুলে যায়। এর নাম বেঁচে থাকা নয়। এই যে গোপন অসুখ, এই যে আঘাতের নীল দাগ, ঘরে পোষা মানুষ মানেই পুষ্য নয়, এই তো জানলাম। তাতিয়ে তোলা ঢেউ আমার দিকে নাও আসতে পারে। আর ওহে দারিদ্র, ওহে নির্লজ্জ কবি, এখানে না দাঁড়ানোই ভালো। গাছে অসভ্য চিলের আনাগোনা, আমার গল্প এই সব অনাগত চিলেরা কান পেতে শুনে অনুভব করা শেখে। হয়তো এখান থেকেই শুরু হবে ধূসর চিলনামা। আমার বেত্রাঘাত চুষে নেওয়া শরীরের চামড়াকে কেউ কেউ ভাবে গন্ডারের উপহার।
তুমিও তাই ভাবতে পারো। ক্রন্দনের সুরকে আমি শিকায় তুলে রেখেছি সেই আদিকাল মহাকাল থেকে।